দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে যে জল নিয়ে চলে এসেছি। ঘুম থেকে উঠেছি 4:30টার সময়, জলটা নিয়ে এসেছি। আর মেয়ে দেখো যে উঠে পড়তে বসে গেছে। অনেক দিন হলো ওকে বলছি যে ভোরবেলা উঠে পড়তে বসো, পড়তে বসো, তাই আজকে ওকে একবার ডেকেছি, নিয়ে জল আনতে গেছি, দেখো না ও উঠে পড়তে বসে গেছে। আজকে এই জন্য খুব ভালো ব্যাপার, নিজে নিজে পড়তে বসে গেছে। আর এদিকে বাইরে দেখতে দেখো গাছে অনেকগুলো টগর ফুল হয়েছে, ওই থোকা টগর হয় না ওগুলো। আকাশটা এখন বেশ পরিষ্কারই আছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বেজেছে 5:30। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওই যে জলটা নিয়ে এসেছি না, আমি গরমে ঘেমে গেছি। আর পিছন দিকে দাঁড়িয়ে আছে, হাই করছে। জল নিয়ে চলে এসেছি। আজকে আবার আমার কাজের মাসি আসবে না, সেই জন্য সব কাজ আমাকে নিজে একা একা করতে হবে, একা হাতে। সকালে উঠে যে জল টল নিয়ে ঘর টর ঝাড় ফাড় দিয়ে বাসনটা ধুয়ে নিয়েছি। আর সার্ফের জামাটাও ধুয়ে দিয়েছিলাম, কাচা হয়ে গেছে। আর ওই একটা নিয়ে এসেছে না কমফোর্ট, ওটা দিয়ে কাচলে নাকি জামা কাপড় বেশ ভালো সেন্ট থাকে, গন্ধ থাকে সেন্টটা। সেই জন্য আমার মেয়ে ওটা আমাকে এনে দিলে, বলে নাও এটা দিয়ে করো, আজকে জামা ধুয়ে নাও। ওইটা দিয়ে আমি জামা ধুয়ে ধুয়ে নিচ্ছি। দেখো এখন জল নাই না, সেটা মেশিনে আর কাচতে পারছি না, সব হাতেই কাচতে হবে। এরপরে সবগুলো এরকম করে জামাগুলো জামা প্যান্ট ধুয়ে নিতে হবে। আজকে মানে মাসি সকালেও আসবে না, বিকেলেও আসবে না, ও কোথায় যাবে, মন্দিরে কোথায় যাবে, ওই জন্য আসবে না। আর আমি পাশে বাসন নিয়ে সব জামা কাপড় মিলে চলে এলাম।
ব্রাশ করছে এখন, পড়তে বসেছিল, পড়া হয়ে গেছে। ব্রাশ করে এই যে মাথার চিরুনি করে নিচ্ছে। তারপরে সকালে যে চা বিস্কুট সব খাওয়া হয়ে গেছিলো, দিয়ে আমি চান টান করে আবার পুজো করে নিয়েছি। আর এই যে এখন টিফিন খাচ্ছি। আমি ওই রুটি ছিল আগের দিনে, সেই রুটিটা খাচ্ছি। ডাল হয়ে গেছিলো বলে ডাল দিয়ে। আর মেয়ে যে মুড়ি খাচ্ছে, আর চানাচুর দিয়েছি আর লাড্ডু। আর ওর শরীরটা খারাপ, ওই জন্য ওকে আর কিছু সেরকম কিছু টিফিন খেতে দিই না। আমি বলি, মুড়ি খাও, ভালো লাগবে, পেটে ব্যথা করতে গেলে। আর চলো দেখো চলে এসেছি আমি রান্না করতে। আজকে কী কী রান্না হবে দেখো, কুমড়ো, আলু, পটল দিয়ে আর হচ্ছে পুঁই শাক দিয়ে একটা ঘন্ট হবে, এটা রান্না করব। এটা আদা বাটা জিরে বাটা দিয়ে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, আর প্রেশার কুকারে ডাল ছিল সেটাও হয়ে গেছে। আর এইদিকে কড়াইটা আমি বসিয়েছি, হ্যাঁ, তেল গরম করতে দিয়েছি। এই যে আমি ভাজবো, বেগুন ভাজবো। এই বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর ওইটা ভাজবো। আর এই যে পনির আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এটা করবো। ওটা আজকে আমার বেগুন ভাজা হয়ে গেছে। আর এই যে ঢেঁড়স ভাজাও ভাজছি, ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেলে তারপরে পনিরের সবজিটা বসাবো। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আবার পনিরের সবজিটা রান্না করব। আর সেটা আমি কেমন করে রান্না করছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি, দেখো তোমরা। এই দেখো পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে প্রথমে কড়াইতে তেল দিয়ে, তেলে একটু লবণ দিয়ে পনিরগুলো ভেজে নেবো হালকা করে। অন্যদিন আমি সাদা তেলে করি, আজকে তো এমনি আলু দিয়ে করবো বলে আজকে তার কাজু কিশমিশ দিব না, তাই এমনি আদা জিরে বাটা দিয়ে করবো। এই জন্যে সরষের তেলেই আমি ওগুলোকে ভেজে নিচ্ছি পনিরগুলোকে। পনিরগুলো এরকম হালকা করে ভেজে নেবো। বা শক্ত করে ভাজলে আবার একটুখানি লালচে করে ভাজলে না শক্ত হয়ে যায়, ভালো লাগে না। আর আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো যে সেদ্ধ করা আছে বলে সামান্য একটুখানি লাল লাল করে ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে আরেকবার ভালো করে ভেজে নিই। ঢাকা দিয়ে দিলাম। এবার আলুটা দেখি না ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলটাতেই ওই যে একটু ফোড়নে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমার নাই, শেষ হয়ে গেছে, ওই জন্য ওটা দিলাম। আর একটা টমেটো কেটে রেখেছি মাঝারি সাইজের, ওই টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটো দেওয়ার পরে একটু লবণ দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো, তাই টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার ঢাকনা খুলে টমেটোটা খুন্তির সাহায্যে এরকম চিপে চিপে একটু ভেঙে নিচ্ছি, একবারে ঘেঁটে দিচ্ছি খুন্তি দিয়ে।
তারপর আমি আদা জিরে বাটা দিয়েছি আর মশলা দিয়েছি, শুকনো মশলা যেগুলো থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর এই যে দেওয়ার পরে ভালো করে আলু পনির যে ভেজে রেখেছি সেগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এই দেখো এখন টক দই একটুখানি দিয়ে দেবো 1 চামচ মতো। ওটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তারপরে গরম জল করে রেখেছি, সেই গরম জলটা দিয়ে দেবো। আর হচ্ছে দুটোর মতো আমি হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দেবো। আর আলু টালু সব তো সেদ্ধ আছে, বেশিক্ষণ সময় লাগবে না, 2-3 মিনিট সেদ্ধ করলে হয়ে যাবে। আলুগুলো আমি যেহেতু রেখেছি যে হয়ে গেছে। এবারে ভাত দিয়ে খাওয়া হবে, সেই জন্য একটু ঝোল করে রাখবো, সেই জন্য আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর স্বাদ মতো লবণটা দিয়েছি, সেটা দেখানো হয়নি। আর এই যে এবার নামানোর আগে এরকম একটু মশলাটা দিয়ে দেবো, ব্যাস দিয়ে যে নামিয়ে নেবো, হয়ে গেল আমার আলু দিয়ে পনিরের সবজি একটা। আর আজকে হচ্ছে দেখো আমি যে আমার রান্নাঘরের যে সব কিছু কৌটো মোটো আছে সেগুলো আজকে ডিপ ক্লিন করবো, রান্নাঘরটা ওগুলো পরিষ্কার করবো। ওই জন্য রান্না হয়ে যাওয়ার পরে তারপরে ওগুলো সব কৌটোগুলো নামিয়ে নিচ্ছি। কৌটোগুলো এত তেল চিটানি লেগেছে না, কী বলবো, রান্নাঘরটার জন্য প্রত্যেক মাসে মাসে পরিষ্কার করতে হয়। জল ছিল না বলে আমার পরিষ্কার করাই হয়নি। একটুখানি মোটরটা চালিয়েছিলাম, একটু জল হয়েছে, সেই জন্য বলে না পরিষ্কার করে পুরোটাই পরিষ্কার করবো। ওই পাশে গ্যাসের ওগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, ওই পাশেটা ভিডিওটা বানানো হয়নি ওই দিকটাতে। এই পাশে অনেক কৌটোগুলো সব নামিয়ে নিয়েছি। আর এই দেখো বেসিনে রেখে সব কৌটোগুলোকে আবার ধুয়ে নিয়েছি, ধুয়ে আবার যেমন ছিল তেমনি রেখে দিয়েছি। দেখো আমার সব গ্যাস ট্যাস পরিষ্কার করে মোছামুছি হয়ে গেছে, সব কিছু একটা ঝুড়িটাও সব পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো এইভাবে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। এই দেখো এগুলো হচ্ছে ডাবর হানি যে মধু, এতগুলো মধু আমরা খেয়েছি, সেই জন্য কৌটোগুলো কাঁচের তো ভালো লাগে দেখতে, ওই জন্য ফেলিনি, রেখে দিয়ে সাজিয়ে রেখেছি। এই সব কিছু আছে, বড়ি টড়ি, গ্লুকন ডি, আর ওই বড়ো কাঁচের জারটাতে আমার আচার রয়েছে, গুড়ের আচার। আর এই যে বাসন রাখার র্যাক, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর সব কিছু পরিষ্কার দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য ওইটুকু দেখিয়েছি আর পুরোটা আমি করে নিয়েছি, ভিডিওটা অন না করে অফ ভিডিওতে আমি করে নিয়েছি। আবার রান্না, তারপরে ওগুলো পরিষ্কার করে গুছিয়ে চলে এসেছি। এবারে ভাতটা খাবো।
এইগুলো হয়েছিল যে কুমড়ো আলু দিয়ে আর দিয়ে একটা পুঁই শাক দিয়ে সবজি, করলা আলু ভাজা রয়েছে, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা আর পনিরের সবজি আর হচ্ছে ডাল।
গেল।
আর দেখো খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট করেছি।
দেখো বন্ধুরা কেমন কালো করেছে মেঘটা।
তারপরে এখানে বিকেলবেলায় মানে 5-6টা মতো বেজেছে, কি অন্ধকার করে মেঘ করেছে। মেঘটা দেখলে ওই দিকটাতে কেমন কালো করে মেঘ করেছে।
শুরু হয়ে গেছে ঝড়, আস্তে আস্তে হচ্ছে, এক্ষুনি কারেন্ট যাবে।
দেখো গাছগুলো দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার দেখাচ্ছে।
ঠিক আছে, কেমন মেঘ করে আছে এই দিকটাতে দেখো।
এই দিকটাতে স্পষ্ট বইছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন কালো করে মেঘ করেছে। আমাদের এখানে কালকে মানে বিকেলে, আমাদের এখানে ওই বিকেলের সময় না সন্ধ্যের সময় ঝড়, মানে ঝড় বৃষ্টি এসেছিলো, শুরু হয়ে গেছে ঝড়, অন্ধকার হয়ে গেছে, দূরের দিকে বিদ্যুৎ চমকাচ্ছে। আর এখানে সব আম গাছ আছে, সব আম গাছের কাছে চলে এসেছে আম কুড়াতে।
আরে আম খেতে যত না মজা লাগে, কুড়াতে আমার মজা লাগে।
আর কথা বলে যাচ্ছি যে আম আমাকে একজন কুড়িয়ে আবার দিল।
লেগে গেল।
আবার ওখানে লাইটটা আমাদের খারাপ হয়ে গেছে, বাইরে উঠোনের লাইটটা, ওইটা ঠিক করানোর জন্য মিস্ত্রি এসেছে, মিস্ত্রি ঠিক করবে।
এই দিকটাতে নাই, এইদিকে দাঁড়াও। হ্যাঁ ওই দিক না রে, এই গাছেরই আম ওই।
পুরো অন্ধকার হয়ে গেছে বেশ। এইবারে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, তারপর খুব জোরে বৃষ্টি হচ্ছিল, আর অন্ধকারও হয়ে গেছে। মানে তখন কটা 6টা 6:30 বেজে গেছে, তাও কারেন্টটা যায়নি, তাই এত ঝড় বৃষ্টি হলে কিন্তু কারেন্ট যায়। আমাদের এদিকে বৃষ্টি বৃষ্টি হয়েছে। তারপরে রাতে রুটি করলাম, রুটি আবার খাওয়া দাওয়া করে তারপরে যে রুটি ছিল, তারপরে পনিরের সবজি ছিল, দুধ ছিল, আম ছিল, খাওয়া দাওয়া করে যে তোমাদের কাছে চলে এসেছি। বিছানাতে আমি এখানে এখন আমরা শোবো তাই এলাম তোমাদের কাছে গুড নাইট জানাতে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানাবো কেমন হয়েছে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট সবাই।